ক্লাস 4-এর একটা দল, ওরা তৈরি করেছে। আজকের প্রেজেন্টেশনটা হচ্ছে কি, তোমাদের মুখেই বলো।
আমাদের প্রজেক্টের নাম smart city.
Smart city. আচ্ছা, স্মার্ট সিটিতে কি কি আছে?
স্মার্ট সিটিতে আসা হচ্ছে গিয়ে এখানে মেট্রো রেল আছে, যাতায়াতে যেন অসুবিধা যেন না হয়, তার
এটা মেট্রো রেল। উপরেরটা কি বলো তো? উপরেরটা কি?
হ্যাঁ,
এটা কি ফ্লাইওভার দিয়ে যাচ্ছে?
না, মেট্রো রেলের যে লাইনটা ওখান দিয়ে যাচ্ছে, এখানে আমরা মেট্রো রেলের যে এখান দিয়ে লাইন, এখান দিয়ে মেট্রো রেলের লাইনের সাহায্যে এখান দিয়ে যাচ্ছে।
জোরে, একদম জোরে জোরে।
তারপর এখানে সোলার কার চার্জিং, এখানে যে সোলার কার চার্জিং, এখানে সূর্যের সাহায্যে চার্জ হচ্ছে যেন বায়ু দূষণ না হয়।
হ্যাঁ, তারপর এটা কি? আচ্ছা, তারপরে বায়ু দূষণ না হয়। আচ্ছা, তারপর
এখানে আমরা অনেক গাছপালা দিচ্ছি যেন এখানে পরিবেশের ভারসাম্য বজায় রাখে, আমাদের সিটির লোকেরা যেন ভালো করে অক্সিজেন নিতে পারে।
তোমার, হ্যাঁ হ্যাঁ, আবার বলো,
তারপর এখানে আমাদের ইমার্জেন্সি
এইটা কি জিনিস বলো তো?
হচ্ছে কি হেলিকপ্টার, আমার হেলিপ্যাড আর হেলিকপ্টার।
এটা হেলিকপ্টার, হেলিপ্যাড,
এখানে আমরা ইমার্জেন্সি সার্ভিসের জন্য হেলিকপ্টার। এটা হচ্ছে মেট্রো স্টেশন,
মেট্রো স্টেশন, এটা অফিস,
এখানে হচ্ছে হসপিটাল দিয়েছি আমরা, এখানে হসপিটাল দিয়েছি।
এটা হসপিটাল, মেডিকেল আর কি, স্কুল,
এটা হচ্ছে স্কুল দিয়েছি। আর এখানে প্যারেন্টসদের বসার জন্য একটা বেঞ্চ।
প্যারেন্টস আর বসার জন্য বেঞ্চ, এটা হাউস।
হ্যাঁ, এখানে ট্রাফিক লাইট দিয়েছি, ট্রাফিক লাইট যেন আমার
একটা এই তোমাদের এই স্মার্ট সিটিতে সবকিছু আছে, কিছু কি বাদ গেছে?
না
আরো স্মার্ট করার জন্য আরো কিছু কি অ্যাড করা দরকার?
মনে হয়
তোমার এই স্মার্ট সিটির মধ্যে এটা কি দেখা যাচ্ছে বলো তো?
ইন্টারনেট টাওয়ার,
ইন্টারনেট সংযোগ, তাই না? আচ্ছা, তার মানে তোমার স্মার্ট সিটিতে হেলিপ্যাড আছে, তারপর আছে কি, এটা কি, এই যে ফ্যানের মতো এটা কি, এটা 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 কি বলো তো?
উইন্ডমিল,
উইন্ড মিল।
এটার সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন হয়।
আচ্ছা, হ্যাঁ, তোমার ইন্টারনেট সংযোগ, তোমার এখানে আছে মেডিকেল সেবা, আছে অফিস, আছে হাউস, আছে সোলার কার স্টেশন, আছে স্কুল, মেট্রো রেল স্টেশন, গাছপালা সবকিছু মিলে, অর্থাৎ তুমি গাছও রাখছো।
সোলার চার্জ
আর গাছ না থাকলে আমাদের কি হবে না?
স্মার্ট সিটি হবে না,
আমাদের স্মার্ট সিটিতে গাছ না থাকলে আমরা কি অক্সিজেন পাবো?
অক্সিজেন ভালো করে নিতে পারছি না।
অক্সিজেন পাবো না। তাহলে আমাদের কি স্মার্ট সিটিতে গাছও লাগাতে হবে। শুধু যে আমরা সবকিছু আধুনিক জিনিসপত্র সংযোগ করবো তা না, সাথে আমাদের সবসময় গাছ লাগিয়ে পরিবেশ বাঁচাতে হবে, আমাদেরকে বাঁচতে হবে, তাই তো? ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
তোমাদের প্রজেক্টের নাম কি?
আমাদের প্রজেক্টের নাম হলো বায়ুমণ্ডলের স্তরসমূহ।
বায়ুমণ্ডলের স্তরসমূহ। তোমরা কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4-এ।
ক্লাস 4-এ। তুমি কি একটা বলতে পারবে কি কি কাজ করে বায়ুমণ্ডলের স্তরগুলো কি? কেন?
বায়ুমণ্ডলের স্তর হলো মোট 5টা।
হ্যাঁ,
প্রথমটা হলো ট্রপোস্ফিয়ার, তারপর স্ট্র্যাটোস্ফিয়ার, তারপর মেসোস্ফিয়ার, তারপর থার্মোস্ফিয়ার ও এক্সোস্ফিয়ার। এটি বায়ুমণ্ডলের প্রথম স্তর যেখানে আমরা বাস করি,
বায়ুমণ্ডলের প্রথম স্তর কোনটি?
ট্রপোস্ফিয়ার।
কোনটা একটু?
এই যে এটা।
এইটা। হ্যাঁ,
প্রায় সমস্ত মেঘ ও জলীয় বাষ্প এই স্তরে থাকে। এটি পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে। তারপরে উপর স্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার।
কোনটা? উপরের স্তরটা আবার বলো,
এটা স্ট্র্যাটোস্ফিয়ার।
জোরে বল। এটা
স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার হলো ট্রপোস্ফিয়ারের উপরে অবস্থিত একটি স্তর যেখানে ওজোন স্তর রয়েছে। এই ওজোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে। এটা হলো ওজোন স্তর। স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থিত।
ওজোন স্তর। হ্যাঁ,
পৃথিবীর জীবজগৎকে ক্ষতিকারক বিকিরণ থেকে রক্ষা করে।
আচ্ছা,
এর উপরের স্তর হলো মেসোস্ফিয়ার।
কোনটা এটা? এটা দেখাই দাও।
এই যে মেসোস্ফিয়ার, এটি একটি ঠান্ডা স্তর যেখানে উল্কাপিণ্ড বায়ুমণ্ডলে প্রবেশের সময় পুড়ে ছাই হয়ে যায়।
ক্যামেরা দিকে তাকিয়ে বলবে। এরপরেরটা বলো। এরপরে কি?
এরপরেরটা হলো থার্মোস্ফিয়ার। এই স্তরের তাপমাত্রা
এইটার কাজ এখানে আছে, ওইটা আসতো দেখাই দাও।
উচ্চতার সাথে সাথে বৃদ্ধি পায়।
হ্যাঁ,
এটি পৃথিবীর রেডিও যোগাযোগে ভূমিকা পালন করে।
এদিকে জোরে।
এটি পৃথিবীর রেডিও যোগাযোগে ভূমিকা পালন করে। তারপরে উপর স্তর হলো এক্সোস্ফিয়ার, যা এটি হলো বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর, যেখানে বায়ুমণ্ডলের গ্যাস মহাকাশে বিলীন হতে শুরু করে। এটি আমাদের গ্রহের সুরক্ষা বলের চূড়ান্ত অংশ, যা ধীরে ধীরে মহাশূন্যের সাথে মিশে যায়।